Hi friends, welcome back to our channel Desi Couple in America. Fortunately আমার আইটিন নাম্বার চলে এসছে, তার জন্য আমি যাচ্ছি ট্যাক্স ফাইলিংয়ের জন্য। তো কিভাবে ওখানে এইচ অ্যান্ড আর ব্লকে আমাদেরকে ওখানে বেশ কিছুক্ষণ থাকতে হবে কিছু কাজের জন্য, অফিসিয়ালি ডকুমেন্টস সেখানে সমস্ত কিছু আলোচনা করা হবে। তো তোমাদেরকে আমি জানাবো যে কিভাবে জিনিসগুলো করতে হয় বা ওখানে কিভাবে সেই প্রসেসগুলো চলে, এই সমস্ত বিষয় নিয়ে তোমাদেরকে আজকে আমি বলতে চলেছি। তাই আজকের ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যারা প্রবাসী বাঙালিরা এখানে রয়েছে এবং তাদের আইটির নাম্বার চলে আসছে, তারা কিভাবে ট্যাক্স ফাইলিং করতে পারবে সেটা নিয়ে তোমরা এই ব্লগটার থেকে তোমরা জানতে পারবে। তো stay tuned with us and keep watching and do like, subscribe our channel and please press the bell icon. Thank you so much. তো তোমরা দেখতে থাকো, এখনও ব্লগটি শেষ হয়নি, সবে শুরু হলো। তাই আশা করি তোমাদের এই ব্লগটা পুরোটা দেখলে ভালো লাগবে, এবং ভালো লাগলে যেটা বললাম আগে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।
এই তো এখানে তোলো ছবি।
এইচ এইচআর ডিপার্টমেন্ট। আচ্ছা, কোথায় এইচআর ডিপার্টমেন্ট?
আর উপরে দেখাও, উপরটা তোলো, এই তো। আর এখানে দেখা যাচ্ছে ডান দিকে।
আচ্ছা, এই
এই এদিকটায় তোলো।
ব্যাক সাইড ক্যামেরা করে না দেখালে তো হবে না। The parking area,
না।
এই যে এইচআর ব্লক। এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি, কারণ ভেতরে তো অফিসিয়াল কাজ হয়, তো সেখানে মোবাইলটা এইভাবে অ্যালাউ না, আর ঠিকও নয় ওইভাবে মানে ফটো তোলা অফিসিয়ালি কাজ করাতে। তো আমরা এইচআর ব্লক থেকে বাইরে বেরিয়ে গেছি। কিছু খাবো টাবো না? আচ্ছা, আজকের ওয়েদারটা ভালো, একটু ছবি টবি তুলে দেবে না?
হ্যাঁ, চোখে চশমা কোথায়?
চশমা?
হ্যাঁ।
কিসের চশমা?
বাহ, আজকে সুন্দর তো আবহাওয়াটা, আমরা একটু পরে বেরোই, কি বলে?
হ্যাঁ, একটুখানি ঘুরে নি আস।
কি সুন্দর দেখো ওদিকটা।
হ্যাঁ, আশেপাশে একটু ঘুরে নি, চলো না।
হুম।
হ্যাঁ। ইয়ে তো আমার ডেট অফ বার্থটা ভুল দিয়ে দিয়েছে ওরা। আমাদের দেশে যেহেতু ডেটটা আগে লেখা হয়, মানে দিনটা আগে লেখে, তারপরে মাস, তারপরে হচ্ছে বছর। আর এখানে হচ্ছে মাস আগে লেখে, তারপরে লেখে দিন, তারপরে লেখে বছর। তো আমার এই জিনিসটাতে ওরা কনফিউজ হয়ে গেছে, তাই আমাকে ওটা চেঞ্জ করে ওটা ঠিক করার জন্য আবার ডকুমেন্টটাকে সাবমিট করতে হলো, এই আর কি।
হ্যাঁ,
সুন্দর। तेरा मैं तो साथ दूं परछावां, जो तेनू धूप लगे आवे तेनू छां बन जावा, तेरी खुशियों के खातिर मैं सारे जग से लड़ जावा, मेरी आरज़ू तेरा ही मैं साथ दूं। <laughs> টাটা করে দে, টাটা করে দে, বল হাই হাই।
আমার এই গাড়িটা খুব পছন্দ হয়েছে, এই গাড়িটা আমি নিয়ে গাড়ি যাবো, চলো।
আ সুন্দর।
ভিতরে কিছু আছে?
আচ্ছা, আমি একটা জিনিস দেখাবো সবাইকে। এখানে একটা গাড়ি দেখছি, আহ, এই যে এই গাড়িটা, just look at the car. As you can see যে সবকটা গাড়ির নিচটা উপরে থাকে, তাই তো? আর এইটার একদম লেভেল, একদম মানে রোডের সাথে এটা লেগে রয়েছে। মানে এটা কি করে যে ড্রাইভ করে কেউ, সেটাই একটা খুব চিন্তার বিষয়। দেখো কোনো স্পেস নেই এখানে, কোনো স্পেস নেই। আমার মনে হয় এটা গাড়িটার কোনো রকম কোনো সমস্যা আছে। তোমাদের কি মনে হচ্ছে এই গাড়িটাকে দেখে? কমেন্টে লিখে জানিও। আচ্ছা, গাড়িটা অবস্থা এরকম, এই পাশ থেকেও এরকম আছে, আমি দেখাচ্ছি, এই পাশ থেকেও এরকম রয়েছে। এই পাতটা খুলে গেছে, এবার চাকাগুলোও কিরকম হয়ে আছে। আয় আয়, হু আসতে আয়, এখানে আয়, কি দেখছিস?